অনুভূতি। আমি যখন যেদিকে চাই তব বিভূতি হেরিতে পাই, পাই পাই গো পাই। মঙ্গল তব মধুময় বাণী মরণে জীবন আনে আনে টানি, ধীরে ধীরে যবে কান পেতে শুনি পরাণে শুনিতে পাই, পাই পাই গো পাই। যখন বড়ই ব্যাকুল হইয়া অন্তর কাঁদে তোমারে চাহিয়া, চুপে চুপে এসে যাও গো ছুঁইয়া, সে রস পরশ পাই, পাই পাই গো পাই। তব অঞ্জন মাখিয়া নয়নে গঞ্জ মাঝারে যাই যেই ক্ষণে, ছোট বড় যত সবার চরণে সেদিন লুটাতে পাই, পাই পাই গো পাই। মম তনু মন জীবন তোমার যেদিন জানাও এই সমাচার, সেদিন খুলিয়া সকল দুয়ার ধরাই বিকাতে পাই, পাই পাই গো পাই। হে ঠাকুর তব দিব্য আসনে অসুর গরবে বসে যেই ক্ষণে, নীরবে তাহারে নামাও হে টেনে, সে লীলা হেরিতে পাই, পাই পাই গো পাই। সত্যজ্ঞান। যেদিন তোমার বিমল সত্তা বুঝাই দিয়েছ প্রাণে, সেই দিন হতে জীবন আমার ভরে গেছে গানে গানে। সকল বেদনা বিনোদে মজিয়া তব গুঞ্জনে উঠেছে বাজিয়া, ঝঞ্ঝা রুদ্র ভদ্র সাজিয়া থেমে গেছে তব তানে। যেদিন তোমার দীপ্ত দীপালি প্রথম জ্বেলেছ প্রাণে। প্রলয় এসেছে মলয় বহিয়া তব শুভবাণী কহিয়া কহিয়া, আঁধার এসেছে জোছনা মাখিয়া সুখ বেদনার পণে। মরণ এসেছে জীবন গাঁথিয়া থিতি বিরাজিছে ধ্বংস মথিয়া, তরল এসেছে জমাটে রুধিয়া স্বর্গ নরক সনে। জীবনের যত অভিশাপ রাশি আশিস স্বরূপে উঠেছে বিকাশী, আসক্তি মেখে মুক্তির হাসি তৃপ্তি বহিয়া আনে। যেদিন তোমার বিমল সত্তা জাগাই দিয়ে প্রাণে।